প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ অধ্যায়ে আমি গত ক্লাসে 3 নম্বর অঙ্কটি তোমাদেরকে দেখাইছিলাম। আজকে 4 নম্বর অঙ্কটি করব। 4 নম্বর অঙ্কটি তোমরা মেইন বইয়ে দেখবে যে দেওয়া আছে রাহা অ্যান্ড ব্রাদার্স নামে ব্যবসা প্রতিষ্ঠানের জুন 2017 মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। ব্যবসায়ী মূলধন আনয়ন 2,50,000 টাকা, পণ্য বিক্রয় 7 লাখ টাকা, বাট্টা প্রাপ্তি 5,700 টাকা, বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় 4 লাখ টাকা, বিনিয়োগের সুদ প্রাপ্তি 40,000 টাকা, এখানে 2016 সালের 50%। তারপর আসবাবপত্র বিক্রয়জনিত লাভ 4,500 টাকা, আমদানি শুল্ক পরিশোধ 5,000 টাকা, ব্যবসায়ের জন্য ফ্রিজ ক্রয় 75,000 টাকা, ব্যাংক হতে ঋণ গ্রহণ 50,000 টাকা, পণ্য বিক্রয় 7,30,000 টাকা, বিমা সেলামি 7,500 টাকা, শিক্ষানবিশ সেলামি 40,000 টাকা। এখানে আবার বলা আছে যার 75% টাকা গত বছরের, অর্থাৎ 2016 সালের। পুরাতন কম্পিউটার বিক্রয় 10,000 টাকা এবং ঋণের সুদ প্রদান 5,000 টাকা। তাহলে এখানে ক নম্বরে বলা হয়েছে যে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, খ মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, গ মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা আজকে প্রথমে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করব। দেখি মূলধন জাতীয় ব্যয় কিভাবে নির্ণয় করা হয়। মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়।
মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করার জন্য আমরা এভাবে গড় করব যে বিবরণের একটি গড় আর টাকার দুইটি গড়। তারপর আমরা বইয়ে দেখব যে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে দেওয়া আছে কি বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয়। আমরা জানি যে বৈদ্যুতিক যন্ত্রপাতি যে সেটা কি মূলধন জাতীয়, সেটা ক্রয় করা হয়েছে, এই জন্য এটা ব্যয় হয়েছে। তাই বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় এটা 4 লাখ টাকা, এটা মূলধন জাতীয় ব্যয়। তারপর আছে ফ্রিজ ক্রয়। আমরা জানি ফ্রিজ ক্রয়টাও কি মূলধন জাতীয় ব্যয়। ফ্রিজ ক্রয় দেওয়া আছে 75,000 টাকা। এই দুইটা হইতেছে কি মূলধন জাতীয় ব্যয়। বইয়ে আর কোনো মূলধন জাতীয় ব্যয় নাই, তাই মূলধন জাতীয় ব্যয়ের মোট হলো কত? 4,75,000 টাকা। এই দুইটা যোগ করে 4,75,000 টাকা। তাহলে ক নাম্বার অঙ্কটা তোমরা এইভাবে করবে। তারপর খ নাম্বার বলা হয়েছে মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো আমরা এভাবে লিখবো যে খ মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়। মুনাফা জাতীয় আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়ের জন্য আমরা এভাবে গড় করব যে বিবরণের একটি গড় আর টাকার এখানে তিনটা গড়। টাকার আমরা তিনটা গড় করব, কারণ প্রথম গড়ে আমরা যোগ বিয়োগ করব, যেহেতু এখানে বকেয়া দেওয়া আছে যে বিনিয়োগের সুদ আমরা বইয়ে দেখছি যে বিনিয়োগের সুদ আছে 40,000 টাকা, এর মধ্যে 50% গত বছরের অর্থাৎ 2016 সালের। এই জন্য আমরা তিনটা গড় করব। প্রথম গড়ে কি যোগ বিয়োগগুলা করব, তারপর দ্বিতীয় গড়ে লিখব। তাহলে আমরা প্রথমে মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়ের মধ্যে আমরা বইয়ে দেখব যে আছে বাট্টা প্রাপ্তি। বাট্টা প্রাপ্তি হলো 5,700 টাকা, এটা মুনাফা জাতীয় আয়। তারপর আছে বিনিয়োগের সুদ প্রাপ্তি। বিনিয়োগের সুদ প্রাপ্তি বইয়ের মধ্যে দেওয়া আছে 40,000 টাকা। এখানে আবার বলা হয়েছে যে 50% গত বছরের, অর্থাৎ 50% বকেয়া আছে। বকেয়াটা আমরা কি করব? বাদ দিব। তো এখানে লিখবো বাদ বকেয়া 50%। তাহলে 40,000-এর 50% 20,000 টাকা। তাহলে 20,000 টাকা আমরা এখানে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে বাদ দিয়ে এখানে লিখবো 20,000। 40 থেকে 20,000 বাদ দিয়ে পেলাম 20,000 টাকা। তারপর আছে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয়টা কি মুনাফা জাতীয় আয়, এটা হলো 7,30,000 টাকা। তারপর আছে শিক্ষানবিশ সেলামি। শিক্ষানবিশ সেলামি 40,000 বইয়ে দেওয়া আছে এবং এখানে বলা হয়েছে যে 75% গত বছরের। তাহলে আমরা এখানেও বাদ দিব কি বকেয়া 75%। বকেয়া 75% নিতেছে 40,000-এর 75% আমরা বের করব, দেখব যে 30,000 টাকা।
তাহলে 40 থেকে 30,000 বাদ দিলে পেলাম আমরা 10,000 টাকা। এখন এইগুলি আমি যোগ করব। এগুলি যোগ করে পেলাম কত? এই দ্বিতীয় ঘরের সংখ্যাগুলি যোগ করে পেলাম 7,65,700 টাকা। এটা হলো কি মোট মুনাফা জাতীয় আয়, 7,65,700 টাকা। তারপর এখানে খ নম্বরে বলা হয়েছে যে, আরও বলা হয়েছে যে মুনাফা জাতীয় ব্যয় কত, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তাই মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আমরা দেখবো যে আছে পণ্য ক্রয়, বইয়ের মধ্যে আছে পণ্য ক্রয়, পণ্য ক্রয় হলো 7 লাখ টাকা, এটা দ্বিতীয় ঘরেই বসবে। তারপরে পণ্য আমদানি শুল্ক পরিশোধ, আমদানি শুল্ক পরিশোধ করা হয়েছে, এটা ব্যয় হয়েছে, তাই এটা 5,000 টাকা। তারপর বিমা সেলামি, এটাও মুনাফা জাতীয় ব্যয় 7,500 টাকা। তারপরে ঋণের সুদ প্রদান, ঋণের যে সুদ হয়েছে এটা মুনাফা জাতীয় ব্যয়, ঋণের সুদ হলো কত? 5,000 টাকা। এই কয়েকটি তোমার মুনাফা জাতীয় ব্যয়। তাহলে মোট মুনাফা জাতীয় ব্যয় হলো কত? 7,17,500 টাকা। তো খ নাম্বার অঙ্কটি আমরা এভাবে করব। তারপর গ নাম্বার, গ নাম্বারে বলা হয়েছে কি মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করো। আমরা প্রথমে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় প্রাপ্তি নির্ণয় করব, তারপর দুইটা যোগ করব। দেখি গ নাম্বারটা। গ নাম্বার মূলধন জাতীয় প্রাপ্তি ও মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয়। তো এখানে আমরা এভাবে ঘর করবো যে বিবরণ একটি ঘর আর টাকার দুইটি ঘর। এখানে টাকার তিনটা ঘরের প্রয়োজন নাই, টাকার দুইটি ঘর হলেই চলবে। তো প্রথমে লিখব কি মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তি আমরা বইয়ে দেখবো আছে যে ব্যবসায়ী মূলধন আনয়ন, ব্যবসায় যে প্রথমে মূলধন আনয়ন করা হয়েছে 2,50,000 টাকা। তারপর ব্যাংক থেকে ঋণ গ্রহণ, এটাও কি মূলধন জাতীয় প্রাপ্তি 50,000 টাকা। পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন কম্পিউটার বিক্রয় করে যা পাওয়া গেছে সেটা কি মূলধন জাতীয় প্রাপ্তি, এটা 10,000 টাকা। এই তিনটা হইতেছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মোট মূলধন জাতীয় না মূলধন জাতীয় প্রাপ্তি হলো কত? এই তিনটা যোগ করে পেলাম 3,10,000 টাকা।
তারপর মুনাফা জাতীয় প্রাপ্তি, মুনাফা জাতীয় প্রাপ্তির বাট্টা প্রাপ্তি, প্রথমে আছে বাট্টা প্রাপ্তি ৫,৭০০ টাকা। তারপরে বিনিয়োগের সুদ প্রাপ্তি ৪০,০০০ টাকা। এখানে বইয়ের মধ্যে যে বিনিয়োগের সুদ প্রাপ্তি দেওয়া আছে ৪০,০০০, এখানে পুরো ৪০,০০০ টাকাই বসবে। তারপর পণ্য বিক্রয় ৭,৩০,০০০ টাকা। শিক্ষানবিশ সালামি, এই শিক্ষানবিশ সালামিও কি বইয়ের মধ্যে দেওয়া আছে, মোট দেওয়া আছে কি ৪০,০০০। তো এখানে গত বছরের যে দেওয়া ছিল বকে সেটা কিন্তু এখানে বাদ যাবে না, এখানে পুরাটাই লিখতে হবে, কারণ এটা মুনাফা জাতীয় প্রাপ্তি নির্ণয় করবার কইছে। প্রাপ্তি নির্ণয় করার সময় আমরা বইয়ের মধ্যে যা দেওয়া আছে সেটাই লিখব। তো ৪০,০০০ টাকা। তাহলে এই চারটা হলো কি মুনাফা জাতীয় প্রাপ্তি। এই চারটা যোগ করে আমরা পেলাম কত? মুনাফা জাতীয় প্রাপ্তি পেলাম ৮,১৫,৭০০ টাকা। এখন প্রথমে বের করছি মূলধন জাতীয় প্রাপ্তি ৩,১০,০০০ টাকা, তারপর মুনাফা জাতীয় প্রাপ্তি ৮,১৫,৭০০ টাকা। তো এই দুইটা আমি এখন যোগ করব, তাহলে মোট হলো কত? মোট ১১,২৫,৭০০ টাকা। যেহেতু এখানে মূলধন জাতীয় প্রাপ্তি মুনাফা জাতীয় প্রাপ্তির মোট পরিমাণ নির্ণয় করা হয়েছে, এই যে মোট নির্ণয় করার হয়েছে দেখে এখানে আমি এই দুইটা যোগ করে আবার দেখাই দিব। তো ১১,২৫,৭০০ টাকা। তো গ নাম্বার অঙ্কটা তোমরা এভাবে করবে। তাহলে আজকে আমি সৃজনশীল প্রশ্ন ৪ এর ক খ গ তিনটাই দেখালাম। এখানে আরেকটা অঙ্ক আছে ৫ নাম্বার। এই ৫ নাম্বার অঙ্কটাও সহজ, তোমরা এটা নিজে করে নিবে। তাহলে আমি আজকে এই চতুর্থ অধ্যায় আজকে এখানে শেষ করলাম। আগামী ক্লাসে পঞ্চম অধ্যায় অঙ্ক দেখাবো। তোমরা সব অঙ্কগুলি ভিডিওটি দেখে শিখে নেবে। আগামী ক্লাসে তোমাদের পঞ্চম অধ্যায় অঙ্ক নিয়ে আসবো, সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।